ভারত বিরোধী পোস্ট শেয়ার করে গ্রেফতার এক ব্যক্তি এবার পূর্ব বর্ধমান জেলার কালনা থানার পুলিশের হাতে। ধৃতকে 5 দিনের পুলিশ হেফাজতে নিল। ভারত বিরোধী পোস্ট শেয়ার করে গ্রেফতার এক ব্যক্তি, ধৃতকে 5 দিনের পুলিশ হেফাজতে নিল বুধবার পূর্ব বর্ধমান জেলার কালনা থানা। কালনা থানার অন্তর্গত আনুখাল উত্তর পশ্চিম পাড়া এলাকার বাসিন্দা, পেশায় ট্রাক্টর ড্রাইভার নূর মোহাম্মদ শেখ। এরপরই বিজেপির তরফে কালনা থানায় আজ একটি অভিযোগ দায়ের করা হয়। বুধবার এই দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে
নূর মোহাম্মদ শেখ, তিনি কালকে আমি একটা পোস্ট দেখি, ঠিক আছে, এটা তো দেশদ্রোহী কাজ। তো আমাদের পার্টির তরফ থেকে আমাকে জানিয়েছে যে এটা আপনি ইমিডিয়েট ব্যবস্থা নিন। আমি কালনা 2 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি, আমার নাম হচ্ছে সব্যসাচী ব্যানার্জি। তো আমি দেশদ্রোহী বা দেশদ্রোহী কার্যকলাপের বিরোধিতা করি, তাই জন্য আমি এখানে এই কমপ্লেনটা জানাতে এসেছি।
এরপরই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ বুধবার দুপুর 2টো নাগাদ কালনা আদালতে তোলা হলে ধৃতকে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় কালনা আদালতের বিচারক। অভিযুক্ত ব্যক্তির দাবি, আমি লেখাপড়া জানি না, আমি বিষয়টি বুঝতে পারিনি, আমি এতে অনুতপ্ত।
বলছি হচ্ছে কি, তুমি এরকম ভারত বিরোধী পোস্ট করেছিলে কেন?
আমি লেখাপড়া জানি না, আমি বুঝতে পারিনি।
তাহলে ওই পোস্টটা কে করেছিল?
ওইটা হাতে চাপ লেগে হয়তো হয়ে গেছিল।
বলছি হচ্ছে কি, তুমি কি এতে অনুতপ্ত?
হ্যাঁ, অনুতপ্ত।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।